আমাদের পবিত্র একাদশী দামোদর মাসের আজ 15 দিন অতিবাহিত হয়েছে। 15 দিন আজ আমাদের এই দামোদর মাস চলছে। এই দামোদরে আমাদের পবিত্র গ্রন্থ চৈতন্য চরিতামৃত থেকে আস্বাদন করতে হয়। আমাদের এই দামোদর মাসে তীর্থভ্রমণ এবং এই দামোদর মাসে হরিকথা, দামোদর মাসে জপ করা, এই দামোদর মাসে যত বেশি ভগবত কথা বলা যায়, ভগবত সঙ্গ করা যায়, ভগবানের প্রসঙ্গে জানা যায়, ততই তার জন্য তার মানব জীবনের সার্থকতা এবং কল্যাণ। তো এমনিভাবে শ্রীবাস অঙ্গনে শ্রীমান মহাপ্রভু হরিকথা, কৃষ্ণ কথা এবং এই হরিনামের প্রচালিত করেছিলেন শ্রীমান মহাপ্রভু। যখন শ্রীবাস অঙ্গনে হরিনাম নিয়ে মহাপ্রভু সংকীর্তন করতেন, এই সংকীর্তন করতে করতে এমনিভাবে ওই নবদ্বীপে 750 ঘর পাষাণ্ড ছিল। সেই পাষাণ্ডরা মহাপ্রভুর প্রতি তাদের বিশ্বাস বা ভক্তি ছিল না। কিছু দুরাচার পাষাণ্ড ছিল, দুর্বুদ্ধি। এরা মহাপ্রভুকে নিয়ে অনেক কটাক্ষ, সমালোচনা এগুলো করতেন ব্রাহ্মণরা। মহাপ্রভুর কাছে যে বলতো ভক্তরা যে প্রভু আপনার এমনভাবে এই ব্রাহ্মণগণ আপনার কত রকম কথা বলে। মহাপ্রভু বলছে ওরা দুর্বুদ্ধি, ওদের এখনো সুবুদ্ধি আসে নাই, ওদের যেদিন সুবুদ্ধি আসবে ওদের ভুলটা ওরা নিজেরাই বুঝতে পারবে। মহাপ্রভু কখনো তাদেরকে কিছু বলতে যায় না। মহাপ্রভু তার হরিনাম সংকীর্তন প্রচার করেছেন। তাই এমনিভাবে যখন মহাপ্রভু ভাবুক ছিল, মহাপ্রভু অন্তর্যামী ভাবুক ছিল, কখনো লম্বা হয়ে যেত, কখনো খাটো হয়ে যেত, কখনো বা মোটা হয়ে যেত। তেমনিভাবে শ্রীমান মহাপ্রভু কি করেছেন, এক সময় গম্ভীরায় বসে বসে ভজন করছিলেন। ভজন করতে করতে মহাপ্রভুর অশ্বসাত্ত্বিক ভাবের বিকার ঘটলেন। যখন ভাবের বিকার ঘটে গেলেন মহাপ্রভুর মধ্যে, মহাপ্রভু হরিনাম করতে করতে গম্ভীরার থেকে 8 কুঠিরে 8 দরজা, মানে 8টা দরজা ছিল এবং 8টা প্রহরী ছিল। মহাপ্রভু তাদেরকে চোখ ফাঁকি দিয়ে মহাপ্রভু হরিনাম করতে করতে যমুনার জলে ঝাঁপ দিয়েছেন।
এই যমুনার জলে যখন মহাপ্রভু ঝাঁপ দিয়েছেন হরি নাম করতে করতে, তখন রায় রামানন্দ, স্বরূপ দামোদর আরো ভক্তগণ মহাপ্রভুকে খোঁজাখুঁজি করে বেড়াচ্ছেন যে ভগবান কোথায় গেল, মহাপ্রভু কোথায় গেল। আর এক মাঝি ছিল, তার নাম ছিল ধীবর। এই ধীবর মাঝি কি করেছে, প্রত্যেক দিন ওনার কাজ ছিল প্রাতকালে ব্রহ্ম মুহূর্তে উনি মাছ ধরতে যেতেন গাঙে। তা আজও প্রত্যেক দিনের ন্যায় উনি গাঙে বা নদীতে গিয়েছেন। নদীতে গিয়ে যখনই উনি খেওটা ফেলেছেন, জালটা ফেলার সঙ্গে সঙ্গে, একটু আগে আগে বসেন,
এদিক চলে আয় মা, এদিক চলে আয়, দাদা আছে অনেক
যখনই জালটা ফেলেছে, ফেলবার সঙ্গে সঙ্গে ধীবর মাঝির জালে শ্রীমান মহাপ্রভুর এই অষ্টসাত্ত্বিক ভাবের দেহটা উঠে গেল।
এই করে চলে আয়, চলে আয়, চলে আয়, মানে চলে আয়, এই
তো ধীবর মাঝি মনে মনে চিন্তা করলো যে আমি বড় ধরনের মাছ পেয়েছি।
মানে চলে আয় তোরা।
কথাও তো বলেন কে, বড় মাছ পেয়েছি, এটা ধীবর মনে মনে চিন্তা করছে। আসলেই তো ব্রহ্ম মা বড় মাছ যাকে পাবার জন্য যোগী ঋষি মণি যার ধ্যানে পায় না, যোগী যোগ সাধনে পায় না, জ্ঞানী জ্ঞানের দ্বারাই পায় না, একমাত্র ভগবান ভক্তির মাধ্যমে এই জগতে সবাইকে প্রচারণা করে। তা সেই মহাপ্রভুর অষ্টাত্মিক ভাবের দেহটা ওনার জালে বেঁধেছে। ওই দিবার মাঝে ওই সমুদ্রের জলের থেকে জালটা যখন উঠিয়েছে, আর ওই মহাপ্রভুর পরশের সঙ্গে যখন পরশ লেগেছে, শাস্ত্র বললেন কি, পরশে মনির পরশ লাগলে গৌর হলেন পরশে মণি, আর গৌরের সঙ্গ যেজন করে তিনিও পরশে মণি হয়ে যায়, আর ওই গৌর ভক্তের পরশ যেজন করে তিনিও পরশে মণি হয়ে যায়। এমনি করতে করতে সবাই যখন পরশ করতে লাগে, তখন আস্তে আস্তে সবাই পরশমণিতে পরিণত হয়ে যায়। তেমনি ভাবে যখন ওই ভক্তের পরশ লেগেছে, মহাপ্রভুর পরশ লেগেছে ওই দিবার মাঝির শরীরের সঙ্গে, দিবার মাঝির মধ্যেও অষ্টসাত্ত্বিক ভাবের বিকার হয়ে ওই দিবার মাঝি দুহাত তুলে হরিনাম।
দেওয়ার মাঝেও দুহাত তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বদনে মধুমাখা হরিনাম সংকীর্তন করছে, আর নয়নে চোখের জলে বক্ষ প্লাবিত করছে। এমনি ভাবেই আজ যখন দিবর মাঝি হরিনাম করে, এই দিবার মাঝির কৃপা হলো। যখন রায় রামানন্দের স্বরূপ দামোদর খুঁজে বেড়াচ্ছে, স্বরূপ দামোদরের সঙ্গে রায় রামানন্দের দেখা হলো। রায় রামানন্দ কি করলেন? রায় রামানন্দ আর খুঁজে পাইলেন না। স্বরূপ দামোদর দেখে একজন জেলে জাল নিয়ে চলে আসছে আর বদনে কৃষ্ণ নাম করছে। স্বরূপ দামোদর বলছে, তুমি কে গো? বলছে, আমি একজন জেলে, আমি মাছ ধরতে গিয়েছিলাম, কিন্তু একটা মৃত দেহের সঙ্গে যখনই আমার পরশ লেগেছে, আমার বদন থেকে আপনা আপনি অগলিত ভাবে এই হরিনাম সংকীর্তন হচ্ছে। বলছে, তুমি বড় ভাগ্যবান, তোমার মহাপ্রভুর কৃপা হয়েছে, আজ তোমার মধ্যে সমস্ত ভাব অর্থাৎ পাপ দূরীভূত হয়ে কৃষ্ণ প্রেমের বিকার ঘটেছে, তোমার কৃষ্ণ কৃপা হবে। বলছে, না না, আমার সব কৃপা টিপা কিছু নয়, আমার মধ্যে ওই ভূতের আশ্রয় হয়েছে, আপনি যদি পারেন ভূত খেদাইয়ে দেন। দেবার মাঝির কাছে কথা বললে পারে রায় রাম অর্থাৎ স্বরূপ দামোদর একটা চাপ্পড় মেরে দিলেন। দিয়ে বলল, যজানি ব্রাহ্মণের উচ্ছিষ্ট খেলে কৃষ্ণ ভক্তি যাইবে দূরে। যজানি ব্রাহ্মণ কাদের বলে? আমরা যাদের দিয়ে পূজা করাই, আমরা সেই ব্রাহ্মণের কি করি, একেবারে ব্রাহ্মণের পাও ধৌত করে তার জল খাই, সেই ব্রাহ্মণের উচ্ছিষ্ট মাখানো প্রসাদ খায়। শাস্ত্রে বলল, যজানি ব্রাহ্মণের উচ্ছিষ্টে কৃষ্ণ ভক্তি যাইবে দূরে। যজানি ব্রাহ্মণের উচ্ছিষ্ট প্রসাদ গ্রহণ করলে কৃষ্ণ ভক্তি দূরে চলে যায়। তা এমনিভাবেই উনি কি করলো, কিছু চাল ডাল নিয়ে যজানি ব্রাহ্মণের বাড়ি গেলেন। যজানি ব্রাহ্মণের বাড়ি গিয়ে যখন চাল ডাল দিয়ে আসলো, রন্ধন করে যখন প্রসাদ খাচ্ছে, ওনার কাছে হাত পেতে একটু প্রসাদ দিলেন। প্রসাদ নেওয়ার সঙ্গে সঙ্গে ওই যজানি ব্রাহ্মণের মধ্যে যে কৃষ্ণ ভক্তির উদয় হয়েছিল, ওই কৃষ্ণ ভক্তি, ওই দিবার মাঝির কৃষ্ণ ভক্তি নষ্ট হয়ে গেল। দিবার মাঝির মধ্যে আর ওই কৃষ্ণ প্রেম আইলো না, নষ্ট হয়ে গেলেন। এই কৃষ্ণ প্রেম না হয় জম্ভুলোকে, যদি কারোর কৃষ্ণ প্রেম হয় সে জয় না, সে বাঁচে না। এই যে আমরা খেতুর ধামে গিয়েছিলাম। লোকনাথ, অর্থাৎ ওইখানে লোকনাথ গোস্বামী যে পুষ্করণীটা, ওই যে মন্দিরের পাশে যে পুষ্করণী, ওই পুষ্করণীতে কি করেছিলেন রাধা গোবিন্দ এবং স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এবং পঞ্চতত্ত্ব, ওনারা ওই পুষ্করণীতে স্নান করেছিলেন। আর ওই নরোত্তম ওইখানে বসে ভজন করেছিল ওই পুষ্করণীর চালায়, ওই যেখানে মন্দিরটা দেখলেন ওই মন্দিরটায় বসে বসে উনি ওইখানে ওনার ভজন কুটির, ওটা এখন পাকা টাকা হয়েছে, আগে হচ্ছে তাল কুটিরের পাতা করে ওই ওখানে তো বাড়ি ঘর এমন কিছু বাড়ি ঘরও নেই, একদম নির্জন জায়গা ছিল। ওই নির্জন জায়গা, ফাঁকা জায়গার মধ্যে ওই নরোত্তম ঠাকুর মহাশয় ওইখানে বসে বসে ভজন করতেন। এমনি ভাবে যখন ভজন করতে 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 তার গুরুদেব যখন বৃন্দাবনের থেকে পাঠিয়ে দিয়েছিল, গুরুদেব একদিন পরীক্ষা করতে আসলো এই বাংলাদেশে খেতুরিয়া। এই খেতুরিয়া যাওয়ার পরে নরোত্তম ভিক্ষায় গিয়েছিল, অনেক দূরে দূরে গ্রাম তো, ভিক্ষা থেকে আসার পরে তখন কি করেছে, ওই নরোত্তমের আশ্রমের থেকে একটু আগে যে ইস্কনটা মন্দির করেছে একটা, সে ইস্কন মন্দিরের পাশ খেয়েই এখন সে তেঁতুল গাছও নেই, সে আম গাছও নেই, অনেক প্রাচীন হয়ে গেছে, সে গাছগুলো নষ্ট হয়ে গেছে। তা এমনিভাবে সে গাছ কেটে ফেলানো হয়েছে। তা সেই তেঁতুল বৃক্ষ গাছে আম্রফল ধরেছিল তেঁতুল তলায়। শ্রীমান মহাপ্রভু বলেছিল, অর্থাৎ লোকনাথ গোস্বামী নরোত্তমকে বলেছিল, নরোত্তম এখন ভাদ্র মাসের 7 তারিখ, তুমি একটা অমৃত ফল আমাকে প্রদান করো। তো বলছে, প্রভু এখন অমৃত ফল কোথায় পাবো? তো বলছে, তুমি কোথায় পাবো আমি জানি না, আমাকে একটা অমৃত ফল খেতে ইচ্ছা হয়েছে, এনে দিতে হবে। গুরুদেবের কাছে কিছু না বলে গাছের দিকে তাকিয়ে দেখে তেঁতুল গাছের তলায় দাঁড়িয়ে আছে। ওই তেঁতুল গাছকে ডাকিয়ে বলছে, তে তে হলো ব্রজবুলি ভাষা, তুই সারা জীবন টক ফল প্রদান করেছিস, আজ গুরু সেবার জন্য, আজ আমার গুরু সেবার জন্য একটি অমৃত ফল প্রদান করো না। তেঁতুল গাছ কি করবে? গোবিন্দের কাছে প্রার্থনা করছে, গোবিন্দ আমি তো সারা জীবন টক ফল প্রদান করেছি, আজ গুরু সেবার জন্য যদি একটি অমৃত ফল প্রদান করতে পারে। ওই তেঁতুল গাছ থেকে একটা আমের ডাল বেরিয়েছে। ওই আম গাছ থেকে যখন আমের ডাল হয়েছে, গুটি হয়ে মূল হয়েছে, বোল হওয়ার পরে আস্তে আস্তে গুটি হলো, গুটিটা বড় হলো, বড় হওয়ার পরে গুটিটা পেকে গেল, আমটা পেকে গেলেন। নরোত্তম হাত পাতলেন, নরোত্তমের হাতের উপরে সেই আমটা পড়েছিল। সে আমটা নিয়ে যখন ওই গুরুদেবের কাছে গেল, গুরুদেব বলল, নরোত্তম, তোর মধ্যে এত প্রেম ভক্তি রয়েছে আমি বুঝতে পারি নাই, কিন্তু আমি যে পুষ্করণীর তলায় ছিলাম তোর ভজন কুটিরের পাশে, ওইখানে 6টি ছেলে একটি মেয়ে আমার চরণ সেবা করছিল। আমি এই দেখে মনে মনে ভেবেছি তোকে পুনর্সংসার করতে পাঠিয়েছি, তুই এমন সংসার করেছিস যা 6টি ছেলে একটি মেয়ে। বলছে তোর মন্দিরে চল দিনই যায়। ওই পাশাপাশি 6টি মন্দির আছে না, দেখবেন মূল মন্দির, তারপরে পরপর 6টা মন্দির দেখে আসছেন না, ওই পরপর 6টা মন্দির। তো এই 6টা মন্দিরে কে কে ছিল? 7টা মন্দির মোট। রাধা কৃষ্ণ আর পঞ্চতত্ত্ব, ওই ছেলেগুলো মেয়েগুলো 6টি, পঞ্চতত্ত্ব 5 জন আর কৃষ্ণ 6 জন, আর ওই মেয়েটা ছিল রাধারানী। তিনারা স্বয়ং ওইখানে ওই পুষ্করণীতে স্নান করেছিল। এই জন্য ওই পুষ্করণীর জল বা পুষ্করণীতে স্নান করতে হয়, না হলে পুষ্করণীর জল মাথায় ছিটে নিতে হয়। কি করলো? ওই পুষ্করণীতে যখন স্নান করলেন, পরে এই পুষ্করণীতে উঠে এসে যখন নরোত্তমের লোকনাথ গোস্বামী চরণ সেবা করেছিল, লোকনাথ গোস্বামী বলল মন্দিরটা খুলে দাও। মন্দিরে যখন দ্বার খুলে দিয়েছে, দেখে ওই মন্দিরে রাধা কৃষ্ণ পঞ্চতত্ত্বের বচনগুলো ভেজা, টপ টপ করে জলগুলো পড়ছে। তখন কি করেছে, নরোত্তম ঠাকুরকে বলছে, নরোত্তম, আমি সারা জীবন বৃন্দাবনে থেকেও রাধা কৃষ্ণ পঞ্চতত্ত্বকে বানতে পারি নাই, তুমি খেতুরিয়া থেকেও সেই রাধা কৃষ্ণ লাভ করেছ। তোমার মতো ভাগ্যবান এই জগতে আর কি আছে? নরোত্তম বলছি, গুরুদেব শিষ্যের চরণ জড়িয়ে ধরতে যাচ্ছে, বলছে নরোত্তম, আজ তোর কারণে আজ আমি সেই বৃন্দাবনের ব্রজের ছড়ি শ্রীমতী রাধারানী সহ নবদ্বীপের পঞ্চতত্ত্ব যুগল কিশোর দর্শন করতে পেরেছি এবং তারা আমার চরণ সেবা করেছে। আজ তুই আমার থেকে অনেক ঊর্ধ্বে চরণ ধরতে যাচ্ছে। বলছে না, তুমি আমার চরণ না ধরে আমার বক্ষে এসো গুরুদেব।
রাধা গোবিন্দের অপ্রাকৃত ওইখানে স্বয়ং ভগবান বিরাজ করেছিলেন। তীর্থে গেলে তো হয় না, তীর্থের মাহাত্ম্য আস্বাদন করে এইখানে ভগবান বিরাজ করেছিল। সেই ভূমিতে একটু গড়া দিয়ে, সেই ভূমির চরণ ধুলি যদি একটু আমার অঙ্গে লাগে, সেই ভূমিতে যদি একটু প্রণাম করতে পারি, তাহলে আমার এই মানব জীবন সার্থক হয়ে যাবে।